হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এখন কি করছো? আমি এখন কলমি শাক বাছবো। আর যেহেতু রাতের বেলা শাক খেতে হয় না, তবু আমি ভাবলাম যে কলমি শাক আজকে হচ্ছে ভাজা করব। আর কলমি শাক ভাজাটা আমার ভীষণ ভালো লাগে। আর এগুলো না একদম গোটা গোটা করে ভাজবো। গোটা গোটা বলতে এই যে এরকম করে ভাজবো, মানে কাটবো না, বটি দিয়ে কাটবো না, এরকম করে ছিঁড়বো। এরকম করে ছিঁড়ে না ভাজা খেতে খুব ভালো লাগে। জানি না তোমরা কে কিরকম করে খাও, কিন্তু আমরা ছোটোবেলায় এরকম করেই খাইতাম। আমার মা এইভাবে রান্না করতো, খুব ভালো লাগতো। তো এই যে এরকম করে কাটলাম, দেখো এই যে এরকম গোটা গোটা করে কাটলাম। তো এই গোটা গোটাগুলো এখন ভাজা করব। এমনি কিছু মানে সেরকম কিছু দিব না, মশলা টশলা দিব না, এমনি ভাজা করবো। যেহেতু আজকে শনিবার নিরামিষ, তার জন্য এরকম করে ভাজা করব। আর খুব ভালো লাগে এইভাবে খাইতে। তো ভাবলাম আজকে কলমি শাকটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে নিয়ে আসলাম আমাদের বেলাকোবা হাট থেকে। আমাদের বেলাকোবা হাটটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তো ভাবলাম ওখান থেকে নিয়ে আসি। আর এই শাকটা কিন্তু আমি আমার মেয়েদেরকে অনেক সময় মাছ দিয়ে রান্না করে দিই, আর আমি এই শাকটা অনেক সময় ম্যাগি দিয়েও খাই, মানে ঝোল, তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের কার কীরকম কলমি শাক ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এটা এখন বানাচ্ছি, আর রাত্রেবেলা খাওয়াটা কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। তো তোমরা সবাই কি করছো এখন বলো, আমি কলমি শাক বাছছি। তো টাটা বন্ধুরা।